রাজৌরির আকাশে পাক ড্রোন, সেনাপ্রধানের হুঁশিয়ারির পরে পাক ড্রোন। রাজৌরিতে LOC-তে দুটি ড্রোনের দেখা। গতকালই পাকিস্তানকে হুঁশিয়ারি সেনা প্রধানের, কয়েক ঘন্টার মধ্যেই LOC বরাবর পাক ড্রোন। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী ঠিক বিস্তারিত জানাবে। মৈত্রেয়ী, কি খবর এই মুহূর্তে, কি আপডেট?
দেখো, এই বিষয়টাই কিন্তু সব থেকে বড় হয়ে দাঁড়িয়েছে। একাধিক ড্রোন, সাসপেক্টেড পাকিস্তানি ড্রোনকে রাজৌরির LOC-র আশেপাশের এলাকায় দেখা গিয়েছে এবং যেটা সেনাবাহিনীর তরফ থেকে জানা যাচ্ছে যে আর্মি তরফ থেকে যে ড্রোনগুলিকে গান ডাউন করা, ওপেন ফায়ার করা হয়েছে ড্রোনগুলিকে দেখা যাওয়ার পরই গতকাল রাতে রাজৌরির এলাকায়। এবার খুব তাৎপর্যপূর্ণভাবে গতকালই ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি উল্লেখ করেছিলেন যে গত কয়েকদিনে বেশ কিছু পাকিস্তানি ড্রোন দেখা যাচ্ছে এবং তিনি উল্লেখ করেছিলেন যে এই সময়টা হচ্ছে 26শে জানুয়ারি এবং 15ই আগস্ট আসছে, 26শে জানুয়ারি আছে, এই সময়টাতে দাঁড়িয়ে পাকিস্তান একটুখানি সতর্ক হয়ে যায় এবং এগুলো তারা মনে করছিল যে ডিফেন্সিভ ড্রোন। কিন্তু গতকালই তিনি উল্লেখ করেছিলেন যে ডিজিএমও লেভেল বৈঠকে এটা একেবারে স্পষ্ট করে পাকিস্তানকে বার্তা দেওয়া হয়েছে যে এই ধরনের মিসঅ্যাডভেঞ্চার বন্ধ করার জন্য। কিন্তু তার এই এবং ডিজিএমও স্তরের এই বার্তার পরেও যে পাকিস্তানের তরফ থেকে কোন রকম কোনো পরিবর্তন হয়নি, সেই ইঙ্গিতই কিন্তু এই ড্রোন দেখা যাওয়ার পর মনে করা হচ্ছে। ফলে কোথাও একটা গিয়ে পাকিস্তানের তরফ থেকে পাল্টা উস্কানি দেওয়া হচ্ছে বলেই কিন্তু ডিফেন্স এক্সপার্টরা মনে করছেন এবং এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। সেনাবাহিনীর তরফ থেকে যেটা জানানো হয়েছে, রাজৌরি সহ গোটা সীমান্তবর্তী এবং LOC সংলগ্ন এলাকায় নিরাপত্তা আঁটোসাঁটো করা রয়েছে এবং তারা অতন্ত্র প্রহরী তারা রয়েছেন যাতে কোনো রকম ভাবে কোনো ড্রোন ভারতীয় সীমারেখার মধ্যে ঢুকতে না পারে।
বেশ, ধন্যবাদ মৈত্রেয়ী। গতকাল পাকিস্তানকে কি হুঁশিয়ারি দিয়েছিলেন সেনাপ্রধান? গতকাল সেনাপ্রধানের হুঁশিয়ারির পরই আজ দেখা যায় যে LOC-তে পাক ড্রোন। তবে এই মুহূর্তে নজরদারি রাখা হচ্ছে LOC-তে।